বিগত পাঁচই আগস্ট আমরা দ্বিতীয়বার স্বাধীনতার পরে দেশে যে পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে তারই ধারাবাহিকতায় আজকের এই এই ধরনের একটা মহতী অনুষ্ঠান সম্ভব হয়েছে। আপনারা সবাই জানেন, বিগত পাঁচ তারিখের আগে এই সাংবাদিক বন্ধুগণই আজকে যারা এখানে আছেন, যারা প্রেস ক্লাবের নেতৃত্ব দিচ্ছেন, তারা কিন্তু একটা বিশেষ দলের এবং বিশেষ গোষ্ঠীর দ্বারা আপনারা নিয়ন্ত্রিত হতেন। আপনাদের কলমের মাধ্যমে সত্য ন্যায়ের পক্ষে এক লাইন লেখার কোনো ক্ষমতা ছিল না। বিগত আঠারো সালে আমি এই কুষ্টিয়া সদর আসন থেকে ধানের শীষের প্রার্থী ছিলাম। পাঁচ পাঁচবার আমাকে হত্যা প্রচেষ্টা চালানো হয়েছে, একদিনও কোনো পত্রিকায় কোনো রিপোর্টে সেই খবর আসেনি। আমার সাথে অনেক সাংবাদিক বন্ধু আমার সাথে থাকতেন এবং তখন আমরা একটা পত্রিকা চালাতাম, সেই পত্রিকার যে সম্পাদক উনি এখানে উপস্থিত আছেন এবং উনি সবসময় আমার সাথে থাকতেন। আমার অফিস ওনার অফিস ছিল, সেই পত্রিকায়ও আসেনি। এটাই ছিল বাস্তবতা। বিগত পাঁচই আগস্ট দেশের যে পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনের প্রেক্ষিতে আমরা আজকে এই ধরনের একটা অনুষ্ঠানে আসতে পেরে আসলে আমরা আনন্দিত এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি কুষ্টিয়া প্রেস ক্লাবের নেতৃবৃন্দ। বিগত পাঁচই আগস্টের আগে এই মিডিয়া যে কি ধরনের রোল প্লে করত, আমি ছোট্ট একটা উদাহরণ দিতে চাই। ছয় তারিখে যখন আমি ডিসি অফিসে গেলাম, আমাদের তৎকালীন ডিসি এহতেশাম রেজা সাহেবের সাথে দেখা করতে, উনি আমাকে দেখে তো একদম আশ্চর্য। উনি বলছেন যে আপনি সেই জাকির সাহেব? তা আমি বললাম কেন? বলছেন আপনাকে ধরার জন্য আমার এই অফিসে বিগত এক বছর আমি, রাজনৈতিক নেতৃবৃন্দ, এসপি, ওসি সবাই মিলে আমরা মাসের পর মাস আমরা মিটিং করেছি এবং আপনাকে এমনভাবে আমাদের কাছে চিত্রিত করা হয়েছিল যে আপনি বাংলাদেশের শ্রেষ্ঠ সন্ত্রাসী এবং সবচেয়ে দুর্নীতিপরায়ণ লোক, এবং যার কারণে আমরা মাসের পর মাস প্রশাসনের সমস্ত যন্ত্র ব্যবহার করে আপনাকে ধরার চেষ্টা করেছি। আজকে আপনার সাথে কথা না বললে, দেখা না হলে তো আমরা বুঝতে পারতাম না যে আপনি এই ধরনের একটা মানুষ। তাই বললাম যে আসলে ঘটনা কি, এই ধরনের একটা ইমেজ কেন আপনার নামে সৃষ্টি হলো, কারণটা কি? বলছে কিছু কিছু সাংবাদিক ছিল যারা আপনার নামে বিভিন্ন সময়ে বিভিন্ন নেগেটিভ রিপোর্ট করতো এবং প্রতিদিন এসে আমাকে দেখাইতো।
এবং এই রিপোর্টের কারণে আমাদের মনে এই ধরনের একটা ধারণা সৃষ্টি হয়েছিল এবং যার কারণে আমরা আপনাকে এইভাবে হন্যে খোঁজাখুঁজি করেছি। তাহলে আপনারা চিন্তা করেন যে মিডিয়ার কতটা পাওয়ারফুল এবং তারা একজন মানুষকে কিভাবে রিপ্রেজেন্ট করতে পারে। এখন শুধু মানুষ না, যে কোনো ঘটনাকেই এই মিডিয়া সত্যকে মিথ্যা করতে পারে, মিথ্যাকে সত্য করতে পারে, কালোকে সাদা করতে পারে, সাদাকে লাল করতে পারে। মিডিয়া যদি দায়িত্বশীল ভূমিকা না নেয় তাহলে কখনোই সমাজে সুবিচার প্রতিষ্ঠা হতে পারে না। এবং উনি আমাকে বললেন আমার সাথে পরিচিত হওয়ার পরে যে আপনি যে গ্রাজুয়েট ইঞ্জিনিয়ার, আপনি যে বুয়েটে পড়াশোনা করছেন, এটাও আমি জানতাম না। তাই বললাম যে আপনি একজন ডিসি, জেলার প্রধান প্রশাসনিক কর্মকর্তা, আপনি যদি না জানেন এই সত্য ঘটনাটা, আমি একজন বেসিক্যালি সিভিল ইঞ্জিনিয়ার, আমি বুয়েটে পড়াশোনা করছি, এটুকু জানেন না আপনি। বলেছেন আমরা জানতাম যে আপনি তথাকথিত হয়তো ইঞ্জিনিয়ার নামধারী একজন লোক, মানে আমাকে ওইভাবে ওখানে ইঞ্জিনিয়ার নামধারী একজন লোক হিসেবে পরিচিত করানো হয়েছে প্রশাসনের কাছে। এখন আপনারা বোঝেন বিষয়টা কত জঘন্য হতে পারে, এবং সেটা এই আপনাদের মধ্যে সাংবাদিকরা করেছে শুধুমাত্র তৎকালীন সরকারের এই ন্যাক্কারজনক ঘটনার কারণে। তবে আপনাদের মন খারাপ করার কারণ নেই, যে বিশেষ গোষ্ঠী করেছিল তারা কিন্তু আমাদের সামনে নেই, তারা কুষ্টিয়া থেকে বিতাড়িত হয়েছে। তারাও তখন প্রশাসনের কাছে এই ধরনের মিস ইনফরমেশন দিয়ে তারা ভুলভাল বুঝিয়ে প্রশাসনকে তারা এই ধরনের কাজ করতে বাধ্য করেছিল।